Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। তোমাদের ভালোবাসা আমরাও ভালো আছি। আমি ত্রিপুরা থেকে তোমাদের Sunai আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই ব্লগ ভিডিওটার মধ্যে দুদিনের ভিডিও মেশানো আছে, একসাথে করে দিয়েছি, কারণ বৃষ্টি তো প্রচুর বৃষ্টি, তিন থেকে চার দিন হলো, আর তার মধ্যে দেওয়ার যা আছে তো ভিডিও সেরকমভাবে করছি না, তো সেজন্য দুদিনের মিলিয়ে দিলাম। তো দেখো বৃষ্টি, আমার ঘর দরজার কী অবস্থা বলতে আমার বারান্দাটাতে বৃষ্টি পড়ে, তো এদিকটায় কিন্তু গিয়ে আমার বাসন ধুতে হয়, আমাদের মানে বাথরুম, পায়খানা, জল আনা সব কিন্তু এই উঠোনের উপর দিয়ে যেতে হয়। তো এই জন্য এখানে একটা বালতি দিয়ে রাখলে হাত পা ধোয়া হয়ে যায়, রান্না বসালে সবজি ধোয়া, চাল ধোয়া ওইগুলোও এখানে হয়ে যায়। তো দেখো বড় বালতি একটা ভরে নিলাম, আর ওইদিকে তো চা বসিয়েছি। অবশ্য এখন ঘুম থেকে একটু দেরি করে উঠি, কারণ বৃষ্টি থাকে, ঠান্ডাও থাকে, সকালটা একটু ঘুম লাগে, আর দেওর যাও একটু দেরি করেই ওঠে। আর সোনার পাপাও কাজে যায় না, এমনিতে তো এতদিন যাইনি, তার মধ্যে এখন বৃষ্টি, তো সেই জন্য যায় না। তো একটু দেরি করে ঘুম থেকে উঠি, প্রায় নয়টা বেজে যায়, মানে শোয়া থেকে উঠে সকালে উঠে বাইরে থেকে এসে আবার শুয়ে থাকি ওরকম, কারণ সোনা যতক্ষণ ঘুমায় না সবাই ততক্ষণ শুয়েই থাকি, বাইরে তো কিছু কাজ করা যায় না। তো এদিকে চা করে নিলাম, করেছি চার কাপ, কিন্তু এখানে তিন কাপ নিয়েছি, তার মধ্যে তিন কাপও খাই না, শুধু আমরা দু যাই খাই, আর সোনার পাপাও খায় না, সোনার কাকাও চা খায় না। তো গিয়ে দোকান থেকে একটু কেক নিয়ে আসলাম, কেক দিয়ে চা দিয়ে খেলাম। আর এদিকে দেখো চালটা ধুয়ে নিয়েছি, তো বালতিটার মধ্যে না কালকে যে কুমড়োর ডাঁটাগুলো কেটেছিলাম তো সেগুলো বালতিতে ভিজিয়ে রাখলাম, বালুটা যেন চলে যায়। তো কিছু বেশ অনেকক্ষণ ভেজানো আছিল। তো তারপর দেখো সাথে একটা বেগুন দিয়েছি, বেগুনটা নেই, কালকে শুটকি ভর্তা বানিয়ে নিয়েছি, তো তো বেগুনটা সে এখানে শেষ হয়ে গেছে। আর এদিকে আমি রান্না করতে করতে আমার যা দেখো ঘর দরজা গুছিয়ে নিয়েছে, আর সোনা ধূপকাঠি নিয়ে বসে আছে, মানে ও ঠাকুর দেখাচ্ছে, এমনিতেই খেলা করছে, কিন্তু ওকে জ্বালিয়ে না দিলে থাকে না, একটু জ্বালিয়ে দিয়েছি, তো সাথে সাথে নিভিয়ে নেব, না হলে কোথায় না কোথায় লাগিয়ে ফেলে। তো বিছানাটা দেখতে পেলে টেবিলটা আমার যা গুছিয়ে নিয়েছে, আর বারান্দাটার কী অবস্থা, একটা ছুটে ফাঁকে গিয়ে বাসনগুলো ধুয়ে নিয়ে এসেছি। আর ওরা দুবাই গেছে, মানে সোনার পাপার কাকা গেছে বাজারে, একটু মাছ আনবে, যা পাই আনবে। বৃষ্টির মধ্যে দুজনে একটা ছাতা নিয়ে গেছে। আর এদিকে করলাম একটু টমেটো ভর্তা, রসুন পেঁয়াজ দিয়ে, অন্য সময় সর্ষে দিয়ে করি, আজকে রসুন পেঁয়াজ দিয়ে করলাম, খেতে একটু বেশ ভালোই লাগলো। তো এটা দিয়ে খাওয়া হয়েছে।
এটা ডাঁটা সরি কুমড়োর ডুগাগুলো দিয়ে না একটু শুটকি করব। আর কালকের মাংস অল্প আছে, তো সেই জন্য এগুলো দিয়ে খাওয়া হয়ে যাবে। তো আমি রান্নাটা সেরে তারপর একদম গদরেজটা মুছে স্নানে গেলাম। গদরেজা মুছলে এখন গদরেজ একদম শুকায় না, তো দুজা একসাথে গিয়ে স্নানটা করে আসলাম। এস আমি স্নান করে আসতে আসতে দেখছি যে মাছ নিয়ে আসলো। তো স্নানটা করে এসে সিঁদুরটা পরলাম, পরে এক রান্না করে দেখো তার মধ্যে আমার ক্যামেরাগুলো আর আকাশও তো অন্ধকার হয়েছে, তো কীরকম দেখা যাচ্ছে। তো সিঁদুরটা পরে রান্না করে এসে আবার বলছে একটু মাছ ভাজি করে দাও তাহলে খাবো। তো সেই জন্য আবার মাছগুলো ভাজি করতে বসলাম। তো একটু পেঁয়াজ দিয়ে চারটা মাছ ভাজি করে নিলাম। সোনা একটা খেয়েছে আর ওরা দুবাই, আর সোনার কাকি খেয়েছে একটা, মানে আমার যা। তো আমি ভেবেছি কালকে মাংস আছে হয়ে যাবে, আমি আর খাবো না, তো সেই জন্য চারটা করেছি। তারপর কিন্তু রাতের দিকে একটু তরকারি করেছি। রাতের দিকে দেখছি বৃষ্টি নেই, তো সোনার কাকিকে বলছি তুমি রান্নাটা মানে বলতে মাছটা ভাজি করো, আমি কয়টা বাসন আছে ধুয়ে নিই। তো সোনার কাকিও সেরকম চা খায় না, তো সন্ধ্যায় আর চা করলাম না, দুটো কেক ছিল সেগুলো খাওয়া হয়েছে। তো বাস সোনার কাকি মাছগুলো মানে আমি এখানে পুরো মাছ ভাজি করিনি, রেখে দিয়েছিলাম। তো এই যে মাছগুলো ভাজি করলো সোনার পাপ কাকি, আর আমি রান্নাটা এসে তরকারিটা রান্না করলাম। তো খালি পেঁয়াজি করেছি, এগুলো দিয়ে রাতের খাওয়া হয়ে গেল। মাছের তরকারি, তারপর একটু শুটকি ছিল, একটু টমেটো ভর্তা ছিল, ওইগুলো দিয়ে খাওয়া হয়ে গেছে। তো এটা হলো পরদিন, পরদিন বলতে এটা হলো বৃহস্পতিবারের ভিডিও। বৃহস্পতিবারে গুরু পূর্ণিমা, হ্যাঁ গুরু পূর্ণিমা ছিল। তো গেলাম, আগে যে বাসায় ভাড়া থাকতাম সেই বাসায় মা আমি হলুদ ড্রেস পরে বেরিয়ে গেলাম। একদম এটা প্রায় দুটোর দিকে ভিডিও, এদিন আর সকালে ভিডিও করিনি। সোনা কাকিরা চলে গেল, একটু আগে গেল, বলতে সাড়ে বারোটার দিকে ওরা গেল। বলেছিলাম সোনা কাকিকে নিয়ে যাব, কিন্তু তারা চলে গেল। তারপর দেখো এখানে গেছি, মানে নারায়ণ পুজো করেছে, সকালে ফোন করলে বলল। তো আমরা মা মেয়ে গেছি। আর এখানটায় গেলে সোনাও খুব খুশি হয়, দেখো কি খেলা করছে। আর
সবাই বসে আছি না, আন্টিরা তো বসে আছি, ওই পিয়া আন্টি তো উঠেই নি।
এই বাসায় যখন ভাড়া থাকতাম খুব আনন্দ করতাম আমরা সবাই মিলে। তো দেখো এই দিদিটা না মানে পার্লারে কাজ করে, তো দুইজনকে বুড়ো প্লাক করে দিচ্ছে। তো এগুলো নিয়ে হাসাহাসি হচ্ছে। তো এখন সবাই মিলে ছবি উঠাবো, সোনাকে ডাকছিলাম। তো ঘরে গিয়ে আমরা প্রচুর ছবি উঠিয়েছি, বেশ আনন্দ করেছি। আমরা একসাথে হলে মানে খুব আনন্দ হতো। আমরা এখন যে বাসায় থাকি সে বাসায় এত আনন্দ হয় না। তো এদিকে মেয়ে লিপস্টিক দিয়ে সাজছে আর সবাই ভিডিও করছে, তো একটু সবাইকে দেখিয়ে দিলাম। এখানটায় বসে সবাই ছবি উঠিয়েছি, বেশ অনেকটা ছবি উঠিয়েছি। তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি ছবিগুলো। তো এই যে সবাই ওই হোম যে ওড়নাটা নিয়ে বসে আছে না, নেভি ব্লু নাইটিটা পরে, উনি হলো এবারের মালিক, আর আমরা সবাই ভাড়াটিয়া। তো এই যে ওই যে দিদি মালিক। তো আজকের মতো আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি। তোমাদের সাথে ছবিগুলো একটু শেয়ার করলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই জানাবে। আর আমরা সবাই কিন্তু খুব এনজয় করতাম আগে, সেগুলো মিস করি। তো আবার অনেক দিন পরে একসাথে হয়েছে। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। তোমরা জানাবে ভিডিওটা কেমন লাগলো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা পাশে থেকে যেও। আজকের মতো টাটা।